রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? দিনের লাগিয়া নবীজি যখন যান ওহুদের ময়দানে, চতুর্দিকে ঘিরে ফেলল তারে দুষ্ট কাফের গণে। দিনের লাগিয়া নবীজি যখন যান ওহুদের ময়দানে, চতুর্দিকে ঘিরে ফেলল তারে দুষ্ট কাফের গণে। সেদিন নবীজিকে বাঁচাতে তীর বসার আঘাতে, সেদিন নবীজিকে বাঁচাতে তীর বসার আঘাতে কত সাহাবারা হারালো যে প্রাণ পাখি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? দিনের লাগিয়া নবীজি যখন ওহুদের ময়দানে যায়, প্রচণ্ড একাঘাতে নবীর, প্রচণ্ড একাঘাতে নবীর দন্ত একটা শহীদ হয়ে যায়।
শুনিয়া সে সংবাদ কত ছিল মহব্বত, শুনিয়া সে সংবাদ কত ছিল মহব্বত, সমস্ত দন্ত ভেঙ্গে ফেলল আজ করুণী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? সেদিন উল্লাসে মাতিয়া উড়ায় জয়ের পতাকা, সেদিন কাফেরের দলেরা সব উড়ায় জয়ের পতাকা। ঘোষণা করেছে নবীজি মারা গেছে, ঘোষণা করেছে নবীজি মারা গেছে, আর পাইবে না তার দেখা। সেদিন শুনিয়া সে সংবাদ মুসলিম এক মহিলা পাগল হয়ে ছুটে চলেছে। কাফেরেরা বলেছে, কাফেরেরা বলেছে তোমার পতি পুত্র সবাই মারা গেছে। মহিলা বলেছে চাই না তা শুনতে, মহিলা বলেছে চাই না তা শুনতে, বলো কেমন আছে আমার দয়াল নবীজি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? রসুল আমার আল্লাহর দোস্ত আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মহব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি।